কুইক পটাশ ব্যবহার। কুইক পটাশ ব্যবহারে পেঁয়াজ সংরক্ষণ করে রাখবেন সারা বছর। তাই আপনারা অবশ্যই কুইক পটাশ ব্যবহার করবেন। আর এই কুইক পটাশ ব্যবহার করার অনেক গুণ আছে। সেক্ষেত্রে আপনারা আপনাদের পেঁয়াজের যখন 35 থেকে 40 দিন 45 দিন বয়স হয়ে যাবে, তখন কিন্তু একবার আপনাকে কুইক পটাশ ব্যবহার করতে হবে। কুইক পটাশ ব্যবহার করতে হবে জরুরি ভিত্তিকভাবে, সে কারণ হচ্ছে পেঁয়াজ সংরক্ষণ করে রাখার জন্য। কুইক পটাশ যখন আপনারা ব্যবহার করবেন তখন পেঁয়াজ সংরক্ষণ করে রাখতে পারবেন, আপনাদের পেঁয়াজ একটিও নষ্ট হবে না। তাহলে আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কুইক পটাশ কিভাবে ব্যবহার করবেন এবং কতটুক তাপমাত্রায় প্রয়োগ করবেন এবং কখন এটা ব্যবহার করবেন এই কুইক পটাশ। আমি আপনাদের দেখাতে চলেছি কুইক পটাশ। দেখতে পাচ্ছেন বাম্পার কুইক পটাশ, এটা হচ্ছে এসিআই ফার্টিলাইজার, মানে এসিআই গ্রুপের এটা হচ্ছে বাম্পার কুইক পটাশ। এটা আপনাকে ব্যবহার করতে হবে। আপনার পেঁয়াজের বয়স 35, 40, 45 দিন বয়স হলে কিন্তু আপনাকে অবশ্যই কুইক পটাশ ব্যবহার করতে হবে। এই কুইক পটাশ ব্যবহার করার গুণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। বাম্পার কুইক পটাশে কমপক্ষে 50% পটাশিয়াম এবং 17% সালফার বিদ্যমান। আচ্ছা, এখানে 50% কিন্তু পটাশিয়াম আছে আর 17% সালফার আছে। আচ্ছা, আবার দেখতে পাচ্ছেন ক্লোরিন না থাকায় শাকসবজি ও ফলমূলের গুণগত মান অক্ষুণ্ণ থাকে। মানে ক্লোরিন না থাকার জন্য কিন্তু মানে খুব দ্রুত দ্রুত কিন্তু পেঁয়াজে আপনার এই কুইক পটাশ ধরে যায়। মানে স্প্রে করার 2 থেকে 3 দিনের মধ্যে এর কাজ কিন্তু আপনারা দেখতে পাবেন। কুইক পটাশের এর কার্যক্রম যেগুলো আছে, এটা হচ্ছে ফলের আকার বড় হয়, ওজন বেশি হয়, রং সুন্দর হয়, স্বাদ সুন্দর হয়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর পানিতে 100 ভাগ দ্রবণীয়, তাই গাছ সহজে গ্রহণ করতে পারে। মানে খুব তাড়াতাড়ি কিন্তু আপনার কুইক পটাশ এর উপকারিতা পেঁয়াজ কিন্তু খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারে। আর দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের যখন পেঁয়াজে যেখানে লেখা আছে দেখতে পাচ্ছেন বয়স্ক পাতার আগা ও কিনারা ঝলসে বা পুড়ে যায়। মানে যেসব পেঁয়াজের আগা ঝলসে যায়, পুড়ে যায়, আপনার পুরাতন পাতাও দেখা যাচ্ছে মরে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, পচে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কুইক পটাশ ব্যবহার করতে হবে। আচ্ছা, গাছের গোড়া ও কাণ্ড দুর্বল থাকায় গাছ প্রায় হেলে পড়ে। অনেকের দেখা যায় যে যখন হয়তো সেচ দেয় জমিতে, অথবা অনেক সময় ক্ষেত্রে দেখা যায় যে মাথা হিলে গেছে, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ একদম তত্তরি খাড়া, মানে পেঁয়াজ থাকতে হবে সতেজ খাড়া, সেজন্য কিন্তু এই পটাশের ব্যবহার করতে হবে এই পটাশ। তারপরে দেখতে পাচ্ছেন অতি খরা, মানে খুবই রোদ, গরম, শীত, রোগ ও পোকামাকড় আক্রমণের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। দেখতে পাচ্ছেন পাতা, ফুল ও ফল ঝরে যায়, গাছের বৃদ্ধি কমে যায় ও কুশি কম হয়। আপনাদের পেঁয়াজের দেয়া আছে গাছ বাড়তেছে না, তারপরে কুশি নিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কুইক পটাশ ব্যবহার করতে হবে। বীজ ও ফল আকারে ছোট হয় এবং কুঁকড়ে যায়। আপনারা পেঁয়াজ রসুনের মাথা যেরকম কুঁকড়ে যাচ্ছে, পেঁয়াজ ফেটে যাচ্ছে, রসুন ফেটে যাচ্ছে, এক্ষেত্রে কিন্তু এই যে সব ফেটে যাওয়ার আগে যখন আপনি কুইক পটাশ ব্যবহার করবেন তখন কিন্তু আপনার এই সমস্যা আর থাকবে না। আপনারা এটি প্রয়োগ করবেন কিভাবে? আচ্ছা, ফসলের বৃদ্ধি অবস্থায় ও ফুল ফল ধরার সময় প্রয়োজন অনুযায়ী প্রতি লিটার পানিতে 3 থেকে 5 গ্রাম, মানে 1 লিটার পানিতে 3 থেকে 5 গ্রাম মিশিয়ে জমিতে বা গাছে স্প্রে করুন। সকালে বা বিকেলে কম তাপমাত্রায় স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দুপুরে কিন্তু এই স্প্রে করা যাবে না, মানে অতি রোদ তখন কিন্তু স্প্রে করা যাবে না। হয়তো দেখা যাচ্ছে আপনি সকাল 9টা থেকে পেঁয়াজের গা থেকে যখন কুয়াশা শুকিয়ে যাবে তখন থেকে দেখা যাচ্ছে বেলা 12টা পরিমাণ ওষুধ দিতে পারবেন। তারপরে পরবর্তী দেখা যাচ্ছে বিকাল 3টে থেকে সন্ধ্যা পরিমাণ আপনারা কিন্তু এই পটাশটি ব্যবহার করতে পারবেন। এই কুইক পটাশে অবশ্যই আপনারা ব্যবহার করবেন যদি পেঁয়াজ আপনারা ঘরে 1 বছর বা তারও অধিক বেশি সময় ধরে যদি কাল সংরক্ষণ করে রাখতে চান, তাহলে কিন্তু আপনাকে কুইক পটাশ ব্যবহার করতে হবে। পেঁয়াজের গাছ সতেজ এবং টাইট এবং খাড়া রাখতে, পচন আগামরা এগুলি রাখতে, আপনাকে সুস্থ রাখতে কিন্তু অবশ্যই আপনাকে কুইক পটাশ ব্যবহার করতে হবে। আমার প্রিয় ফেসবুক ইউটিউব বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম এই ভিডিও দেখার জন্য।
আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনারা যারা এই ভিডিও দেখছেন আমার বন্ধুরা, ভিডিও যদি আপনাদের এই পরামর্শ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।